This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, যোগীর রাজ্যে পাওয়া গেল গুপ্ত সম্পদ। কেন কথাটা বললাম, যোগীর রাজ্যে এই গুপ্ত সম্পদটা যদি মানে ঠিকঠাক করে রেস্কিউ করা যায় বা চালু হয়ে যায়, যেটা হচ্ছে আমাদের ভারতবর্ষ ভারতবর্ষ তথা বিশ্বের ক্ষেত্রে একটি মানে, আর আমি ভারতের ক্ষেত্রে বলি, হয়তো আর সৌদি আরব থেকে শুরু করে যে সমস্ত তেল বা আমাদেরকে নির্ভর করতে হয় তেলের জন্য, সেই নির্ভরশীলতা কিন্তু আমরা আস্তে আস্তে কাটিয়ে উঠব। কি হয়েছে বন্ধুরা বলি, গঙ্গা অববাহিকা তিন মাস ধরে জরিপের পর তেল ও প্রাকৃতিক গ্যাস কর্পোরেশন ওএনজিসি বালিয়ায় অপরিশোধিত তেলের উপস্থিতি নিশ্চিত করেছে। একজন সুপরিচিত মুক্তিযোদ্ধা, তার নাম হচ্ছে চিত্তু পাণ্ডের পরিবারের মালিকানাধীন জমিতে তিন হাজার মিটার গভীরে তেলের মজুদ পাওয়া গেছে, অপরিশোধিত তেল, ক্রুড অয়েল যাকে বলা। খনন কাজ এগিয়ে নেওয়ার জন্য ওএনজিসি পান্ডে পরিবারের কাছ থেকে সাড়ে ছয় একর জমি তিন বছরের জন্য লিজ নিয়েছিল, যার বার্ষিক ভাড়া দশ লক্ষ টাকা করে দিয়েছিল ওই পরিবারকে। মানে পরিবারও কিন্তু লাখপতি হয়ে গেল। খনন কাজ ইতিমধ্যে শুরু হয়েছে এবং প্রতিদিন প্রায় পঁচিশ হাজার লিটার জলের প্রয়োজন। প্রকল্পটি প্রায় দু হাজার পঁচিশ সালের এপ্রিল মধ্যে সম্পূর্ণ হবে বলে আশা করা হচ্ছে। ফলাফল ইতিবাচক। ওএনজিসি বালিয়ায় সাগরপালি থেকে প্রয়াগরাজের ফাফমাউ পর্যন্ত তিনশো কিলোমিটার পর্যন্ত অপরিশোধিত তেল অঞ্চলে আরও কূপ খননের পরিকল্পনা রয়েছে। যদি তেলের মজুদ বাণিজ্যিকভাবে কার্যকর প্রমাণিত হয়, তাহলে ওএনজিসি উচ্চ হারে আরও জমি অধিগ্রহণ করবে বা করতে পারে, যার ফলে স্থানীয় কৃষকরা উপকৃত হবেন। চিত্তু পাণ্ডের বংশধর নীল পাণ্ডে এক বছরের মেয়াদ বৃদ্ধির মেয়াদ বৃদ্ধির বিকল্প সহ ইজারা চুক্তিটি নিশ্চিত করেছে। এই আবিষ্কারের ফলে এই অঞ্চলের অর্থনীতি চাঙ্গা হওয়ার এবং বালিয়াকে একটি গুরুত্বপূর্ণ তেল উৎপাদনকারী অঞ্চল হিসেবে প্রতিষ্ঠিত করার সম্ভাবনা রয়েছে। দু হাজার একুশ সালের এপ্রিল পর্যন্ত ভারতে অপরিশোধিত তেলের মজুদ যেটা ছিল আর কি, বা তেল প্রধান তেল উৎপাদনকারী অঞ্চলগুলোর মধ্যে রয়েছে পশ্চিম উপকূলীয় অঞ্চল, আসাম এবং গুজরাট। এবং উনিশশো ছাপ্পান্ন সালে প্রতিষ্ঠিত ওএনজিসি ভারতের তেল অনুসন্ধানের অগ্রভাগে রয়েছে, যেখানে দেশের বৃহত্তম তেলক্ষেত্র মুম্বাই হাই এর মতো বড় আবিষ্কার রয়েছে। যাই হোক, দু হাজার চব্বিশ সালে ওএনজিসি দেশীয় উৎপাদন বৃদ্ধি এবং আমদানির উপরে নির্ভর নির্ভরতা কমানোর পরিকল্পনায় অংশ হিসেবে সমুদ্র ও সমুদ্রকূলীয় উভয় স্থানে পাঁচটি নতুন তেল ও গ্যাস আবিষ্কারের ঘোষণা দেয়। বালি আবিষ্কার এই প্রচেষ্টার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা ভারতের অব্যবহৃত জ্বালানি সম্পদের উপরে আলোকপাত করে। তার মানে এই যে বালিয়ায় উত্তরপ্রদেশের এই বিশাল তেলের যে ভান্ডার খুঁজে পাওয়া গেছে, মানে অনেকটা শিওর হয়ে গেছে, কিন্তু যেন সরকার কিছু গোপনীয়তা থাকে তাই জন্য এই নিউজগুলোকে গোপন করে রাখা হয় বা বলা হয় যে এখনো খনন কাজ চলছে বা এই সমস্ত কিছু। এত বছর ধরে খনন কার্য চালানো হয়েছে এবং যার থেকে জমিটা নেওয়া হয়েছে তাকে লিজ বাবদ দশ লাখ টাকা করে দিয়েছে সরকার। তো সেক্ষেত্রে তো বিনা ক্ষেত্রে দেয়নি বা সরকার ওএনজিসির মতো যে একটা সংস্থা ভারতীয়, তো সেই ক্ষেত্রে আশা করছি এই যে তেলটা অর্থাৎ ক্রুড অয়েলটা, এইটা ভারত সরকার ঠিকঠাক করে যদি এটাকে মানে পরিচালনা করতে পারে, তাহলে ভারতের যে তেলের উপরে পরনির্ভরতা সেটা কিন্তু আস্তে আস্তে কমে আসবে। এবং এটাতে সম্ভাবনা আছে, কারণ ভারত অনেক পুরনো, ভারতের যে প্রত্নতাত্ত্বিক বিদ্যা থেকে শুরু করে যারা রয়েছে, সেক্ষেত্রে ভারতের অংশ, ভারতের মাতৃভূমি বা ভারতের ভূমি ভূ ভূভাগটা সেটা কিন্তু অনেক প্রাচীন, সেটা কিন্তু নব্য নয়। তো সেক্ষেত্রে যে তোমরা জানো যে তেল কি করে উৎপন্ন হয় বা তেলের যে উৎপাদন ক্ষমতা সেগুলো হচ্ছে ভৌগোলিক জিনিস, সেই জিওগ্রাফিটা আমরা যদি পড়ে থাকি আর কি, হ্যাঁ, সেই সেক্ষেত্রে ভারতে কিন্তু এই তেলের সম্ভাবনা কিন্তু অনেক রয়েছে। তা আশা করছি এইটা যথোপযুক্ত হবে এবং আমরা ভারতবাসী সকলে উপকৃত হব এবং আমাদের যে তেল আমদানি করার যে পরনির্ভরশীলতা দেশগুলোর প্রতি এবং তার মধ্যে আমাদের দেশের প্রতি যে কন্ডিশন চাপিয়ে দেওয়া সেটাও আস্তে আস্তে কমে আসবে বন্ধুরা। একটা ভালো একটা সুসংবাদ এবং আমাদের দেশের প্রতি, দেশের জনগণের প্রতি। তো বন্ধুরা আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।